আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে should have ব্যবহার নিয়ে। সো বন্ধুরা, এর আগে আমরা শিখেছিলাম should মানে উচিত এবং should be মানে হওয়া উচিত অথবা থাকা উচিত, কিন্তু আজকে আমরা শিখব যে should have ব্যবহার নিয়ে। সো বন্ধুরা, তারপরেও আজকে কিন্তু আমরা শুডের ব্যবহারটা আসলে দেখব যে should মানে উচিত, should মানে উচিত। যদি বলা হয় should, should be মানে হওয়া উচিত, উচিত, এটা আবার থাকা উচিত হতে পারে। Should be মানে হওয়া উচিত অথবা থাকা উচিত, থাকা উচিত অথবা হওয়া উচিত। আজকে আমরা যেটা শিখবো সব থেকে ভেরি ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে should হ্যাভের ব্যবহার নিয়ে। কারণ অনেক সময় কিন্তু আমরা should হ্যাভটা ঠিকমতো প্রয়োগ করতে পারি না। কোনো সেন্টেন্সের ভিতরে যদি should have থাকে তাহলে কিন্তু আমরা অর্থ করতে পারি না, কিন্তু আজকের পরে থেকে ইজি ওয়েতে কিন্তু আমরা should হ্যাভের অর্থ প্রকাশ করতে পারবো, কারণ should have দিয়ে আমরা সেন্টেন্স গঠনও করতে পারবো। তাহলে দেখো should, should have, should হ্যাভের অর্থ কোনো কিছু করা উচিত ছিল বা থাকা উচিত ছিল, বলা উচিত ছিল, এরকম উচিত ছিল ক্ষেত্রে আমরা ব্যবহার করব। উচিত ছিল, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই should হ্যাভটা ব্যবহার করব। তাহলে বন্ধুরা, আমরা এর আগে শিখেছিলাম should মানে উচিত, should be মানে হওয়া উচিত বা থাকা উচিত, আর should have মানে উচিত ছিল। তার আগে এর আগের ভিডিওগুলো আমরা দেখতে হবে যে শুডের ব্যবহার দেওয়া আছে, should বিরও ব্যবহার দেওয়া আছে, সেগুলো কিন্তু আমরা আগের ভিডিওতে শিখেছি। তারপর আজকে একটু টাচ করে যাব, কারণ এগুলো দিয়েই এরপরে কিন্তু আমাদের should হ্যাভটা আসবে। তাহলে প্রথমে বলছে যে should মানে উচিত, তাহলে কি উচিত, কোনো কিছু করা উচিত, তাহলে কি আমার গান গাওয়া উচিত, আমার ইংরেজি শেখা উচিত। প্রথমে আমরা এটা দিয়ে একটা বাক্য করে নিই। তাহলে দেখো should মানে কি, আমার সেখানে যাওয়া উচিত, যাওয়া উচিত। তাহলে এই বাক্যটা আমরা শুডের ব্যবহার দিয়ে ইজি ওয়েতে করে ফেলতে পারি। তাহলে আই, তারপরে কি বসাবো should, তাহলে I should কোথায় গো দেয়ার, আমার সেখানে যাওয়া উচিত। তাহলে প্রথমে আমরা সাবজেক্ট বসালাম, তারপরে একটা should বসালাম, ভার্বের V1, তারপরে অবজেক্ট যেটা বাকি অংশ থাকবে সেটা বসালাম। I mean এই যখন শুডের ব্যবহারটা আসবে তখন আমাদের সাবজেক্ট আসবে। দেখো প্রথমে সাবজেক্ট, তারপরে should, তারপরে V1 plus object বা বাকি অংশ থাকলে সেটা বসাবো। তাহলে এটা ছিল শুডের ব্যবহার নিয়ে। আমরা যদি একই ধরনের ব্যবহার যদি বলি যে should বির ব্যবহারটা কীরকম হবে, তাহলে should বির ব্যবহারটা হচ্ছে, দেখো should বির ব্যবহারটা আমরা যদি করি, তাহলে যদি বলি যে তার হওয়া উচিত ছিল কি, ডক্টর হওয়া উচিত ছিল, টিচার হওয়া উচিত ছিল, তার শিক্ষক হওয়া উচিত ছিল, তাহলে আমরা যদি বলি তার শিক্ষক হওয়া উচিত, তাহলে তার শিক্ষক হওয়া উচিত, সেই ক্ষেত্রে সরি তার শিক্ষক হওয়া উচিত, সেই ক্ষেত্রে আমরা কি বসাবো দেখো, she should be a teacher. তাহলে she should be a teacher, তার শিক্ষক হওয়া উচিত। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে কি বসালাম যে she should be a teacher, তার শিক্ষক হওয়া উচিত। তার মানে কি এখানেও আমরা কিন্তু যখন সাবজেক্ট বসাবো এরপরে should plus V should be বসবে, এটা should be plus V1 plus বাকি অংশ। তাহলে আমাদের এখানে মনে রাখতে হবে এই গঠনটা অবজেক্টই দিয়ে দিলাম, তাহলে এই গঠনটা আমাদের মনে রাখতে হবে। তাহলে এখানে বলছে তার শিক্ষক হওয়া উচিত, she should be a teacher, তার শিক্ষক হওয়া উচিত। যদি থাকা অর্থ যদি আমরা ব্যবহার করি সেই ক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি she should be in the room, তার রুমে থাকা, এখানে বলছে থাকা উচিত, তার রুমে থাকা উচিত। সেক্ষেত্রে আমরা যদি বলি তার রুমে থাকা উচিত, তার রুমে থাকা উচিত, তাহলে এই ক্ষেত্রে কি ব্যবহার করতে পারি? এই ক্ষেত্রে আমরা কিন্তু ব্যবহার করতে পারি he should be in the room. তার মানে কি তার রুমে থাকা উচিত অথবা কক্ষে থাকা উচিত। He should be in the room. যখন আমরা শিক্ষক হওয়া উচিত বললাম তখন কিন্তু এখানে একটা আর্টিকেল বসছে, আর বি should বির পরে কিন্তু একটা আর্টিকেল বসছে দেখো এ, তার মানে তার একজন শিক্ষক হওয়া উচিত। আর এখানে বলছে সে কোথাও থাকা উচিত, তার মানে কি সে তার রুমে থাকা উচিত অথবা তার বাড়িতে থাকা উচিত, তার মাঠে থাকা উচিত, তার বাড়িতে সেফ থাকা উচিত, এরকম ধরনের অর্থে কিন্তু আমরা বসাবো he should be in the room. So বন্ধুরা এই ছিল হচ্ছে should উচিত এবং should be মানে হওয়া উচিত বা থাকা উচিত। কিন্তু আমরা আজকে শিখব যে জিনিসটা সেটা হচ্ছে should হ্যাভের ব্যবহার নিয়ে। যাই হোক বন্ধুরা, আমরা should হ্যাভের ব্যবহার এখন আমরা দেখব যে আসলে কিভাবে should হ্যাভের ব্যবহার দেখা যায়। তাহলে আমরা এটা মুছে দিলাম।
এখন আসি আমরা should হ্যাভের ব্যবহার জানতে হলে আমাদের আগে শুডের গঠনটা জানতে হবে। প্রথমে আমরা বসাবো subject plus should have, should have plus ভার্বের V3। এর আগে দেখো ভার্বের V3 কিন্তু বসাইনি, V3 মানে ভার্বের পাস্ট পার্টিসিপল। এর আগে দেখাই যে দুইটা করেছিলাম সেই দুইটার গঠন হচ্ছে subject plus should plus V1 plus object অথবা বাকি অংশ, subject plus should be plus V1 plus object. তার মানে কি আমাদের মনে রাখতে হবে যখনই should have আসবে সেক্ষেত্রে কিন্তু আমাদের should have আসার পরেই আমাদের কিন্তু একটা ভার্বের V3 হয়ে যাবে। I mean should have যেখানেই থাকবে ভার্বের V3 সেখানেই থাকবে। তাহলে বন্ধুরা আমরা এখানে বলতে পারি যে should have এরপরে যদি আবার বলছে কোনো কিছু থাকা উচিত, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের should হ্যাভেরও আর একটা নিয়ম আছে। এখানে আমরা যদি বলি কোনো কিছু থাকা উচিত, কোনো কিছু থাকা উচিত ছিল, উচিত ছিল, এইটাও ব্যবহার করতে পারি। Should have মানে উচিত ছিল অথবা কোনো কিছু থাকা উচিত ছিল, সেক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। যেমন যদি এরকম হয় যে এই গঠনটা আগে আমরা করে আসি, subject plus should have plus V3 plus বাকি অংশ, বাকি অংশ, অথবা আমরা কেউ কেউ অবজেক্ট বলে থাকি, সমস্যা নাই, যে যেমন করে শিখতে পারো, ইজি ওয়েতে শিখলেই হলো। যাই হোক বন্ধুরা, আমরা এখন আসি subject plus should have plus V3 plus বাকি অংশ। এখন আমরা এই সেন্টেন্সটা করতে হলে এই গঠনটা আসলে আমরা আগেই লিখলাম, কারণ এই গঠন অনুসারে আমরা সেন্টেন্সগুলো করব। তাহলে আমাদের এইটা করতে হলে আমাদের যেটা আগে প্রথমে করতে হবে সেটা হচ্ছে একটা এক্সাম্পল দিতে হবে যে উচিত ছিল। তার মানে কি, যদি বলা হয় আমার ইংরেজি শেখা উচিত ছিল, সেই ক্ষেত্রে যদি বলি আমার ইংরেজি শেখা উচিত ছিল, তাহলে বন্ধুরা দেখো আমার ইংরেজি শেখা উচিত ছিল, এটা একটা এক্সাম্পল দিলাম। তাহলে এটাকে যদি আমরা করতে চাই তাহলে কিভাবে করতে পারবো? প্রথমে আমরা বলছিলাম সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে আমার। এই জায়গায় মনে রাখতে হবে প্রত্যেকটা সাবজেক্টগুলোই কিন্তু একটু ভিন্ন হয়ে যাবে। যেমন আই মানে আমি, বাট এই জায়গায় আই মানে কি হবে, আমার হবে। এটা তোমাদের মনে রাখতে হবে। এই জায়গাটাই আমি লিখে দিচ্ছি আই মানে আমার, উই মানে কি, উই মানে আমাদের। তারপরে দেখো ইউ মানে তোমার, আর কি মানে তোমাদের। তারপরে এখানে রয়ে হি অথবা শি, এটা হচ্ছে তার। তারপরে হচ্ছে ইট, এটার।
তারপরে আমরা বলতে পারি দে, দে মানে তাদের। তাহলে বন্ধুরা এরকম ধরনের যদি এইসব সাবজেক্টগুলো থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা লিখতে পারি কি আই মানে, যেমন এখানে আমার ইংরেজিটা হচ্ছে আই মানে আমার, বাট তোমরা এটা শিখে নিও, এটা মুখস্থ করে নিও আসলে সাবজেক্টগুলো কোন ক্ষেত্রে এগুলো আই মানে আমার হয় এবং আই মানে আমি হই। তাহলে প্রথমে আমাদের সাবজেক্ট, প্রথমে আমরা বসাতে পারি আই, তারপরে আমাদের যে should have আছে এই শুড হ্যাভটা বসাই দিলাম, I should have. Should have এর পরে আমাদের কি বলছে ভার্বের V3, তাহলে ভার্বের V3 আমরা কি বসাতে পারি? এখানে দেখো লার্ন মানে শেখা, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এই ভার্ব হচ্ছে শেখানো, আর এটা হবে কি লার্ন, ARNT, learn. তাহলে কি শেখা উচিত? I should have learn English, তাহলে আমার ইংরেজি শেখা উচিত। আরও এক্সাম্পল দিতে পারো যে আমার ইংরেজি শেখা উচিত ছিল, এই ক্ষেত্রে বলছো যে I should have learn English, আমার ইংরেজি শেখা উচিত ছিল। তোমরা যদি আরও এরকম কয়েকটা এক্সাম্পল দাও যে আমার স্কুলে যাওয়া উচিত ছিল বা তার স্কুলে যাওয়া উচিত ছিল, তার স্কুলে যাওয়া উচিত ছিল, সেই ক্ষেত্রে আমরা কি বসাতে পারি? তাহলে আমরা বলতে পারি he should have, কি করা উচিত ছিল? Should have gone to school, তার স্কুলে যাওয়া উচিত ছিল। আরেকটা এক্সাম্পল যদি দিই, আমাদের কি করা উচিত ছিল, এখানে যদি আর কয়েকটা এক্সাম্পল দিই, তাহলে আমাদের ফুটবল খেলা উচিত ছিল, তাহলে আমাদের ফুটবল খেলা উচিত ছিল, সেই ক্ষেত্রে আমরা কি বসাতে পারি? তাহলে এখানে আমরা প্রথমেই বসাবো we should have খেলা প্লেড ফুটবল। তাহলে বন্ধুরা এখানে দেখো যে আমরা যদি এইভাবে ইজি ওয়েতে শিখতে পারি যে আমার ইংরেজি শেখা উচিত ছিল, I should have learn English, তার স্কুলে যাওয়া উচিত ছিল, She should have gone to school. আমাদের ফুটবল খেলা উচিত ছিল, We should have played football. এরকম অসংখ্য সেন্টেন্স তোমরা should have দিয়ে নিজে নিজে তৈরি করতে পারো, কারণ এই should have দিয়েও কিন্তু আমরা অনেক সময় ইংরেজিতে কথা বলি, তখন শুড হ্যাভের ব্যবহারটা কিন্তু আসে। এই যে আমার সেখানে যাওয়া উচিত ছিল, আমার খাওয়া উচিত ছিল, আমার মাছ ধরা উচিত ছিল, আমার স্কুলে যাওয়া উচিত ছিল, আমার বই পড়া উচিত ছিল, আমার বন্ধুর সাথে দেখা করার কথা উচিত ছিল, আমার মাঠে যাওয়া উচিত ছিল, আমার ঘাস কাটা উচিত ছিল, আমার তার সাথে দেখা করা উচিত ছিল, আমার বাজারে যাওয়া উচিত ছিল। এরকম ধরনের অসংখ্য তোমরা সেন্টেন্স করতে পারো। এরকম বলতে পারো যে আমার প্রমিস করা উচিত ছিল, আমার মসজিদে যাওয়া উচিত ছিল, আমার নামাজ পড়া উচিত ছিল, রোজা করা উচিত ছিল, সেখানে যাওয়া উচিত ছিল, খাওয়া উচিত ছিল, দেখা করার কথা উচিত ছিল। এরকম ধরনের অসংখ্য সেন্টেন্স তোমরা করে নিতে পারো, কারণ এই উচিত ছিল শুধুমাত্র should have বসাই দিবে, আর এরপরে প্রথমে সাবজেক্ট বসাবে, তারপর should have বসাবে, আর এরপরে যে ভার্বটা থাকবে ভার্বের V3 বসাবে। আমি প্রত্যেকটা সেন্টেন্সে কিন্তু তাই ছিল, I mean সাক্ষাৎ করা উচিত ছিল। তাহলে প্রথমে আমরা সাবজেক্ট I should have, তারপরে কি হবে মেট, I should have, তাহলে মিটের পাস্ট পার্টিসিপল মেট মেট, তাহলে I should have met her, আমার তার সাথে দেখা করার কথা, দেখা করার উচিত ছিল। তাহলে বন্ধুরা আমার তার সাথে দেখা করা উচিত ছিল, সেই ক্ষেত্রে কিন্তু I should have met her. তাহলে এরকম অসংখ্য সেন্টেন্স তোমরা তৈরি করতে পারো should have.